দেশব্যাপী মাজার ভাঙচুর ও নৈরাজ্য লুটপাটের বিরুদ্ধে Gazipur এ প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। Gazipur থেকে মোহাম্মদ রাজু আহমেদের রিপোর্ট।
এ বিষয় নিয়ে আমাদের সাথে কথা বলেন মোহাম্মদ রশিদ বাবু, মঞ্জিল সরকার, জামাল সরকার, আব্দুর রহমান, বিল্লাল হোসেন, ইমান ভান্ডারী, মোহাম্মদ রবিউল রফিক সহ স্থানীয় এলাকাবাসীর উপস্থিতিতে ১৩ নং ওয়ার্ড কড্ডা বাজারে পীর মাশায়েখ আশেকান ও জাকেরান বৃন্দর উদ্যোগে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। সভায় নেতৃবৃন্দ তাদের বক্তব্যে বলেন, এদেশে ইসলাম প্রচার করেছেন একমাত্র অলি আউলিয়ারা। একটি কুচক্রী মহল দেশের বিভিন্ন প্রান্তে অলি আউলিয়াদের মাজার ভাঙচুর, ব্যাপক লুটপাট করেছে। সেই সকল নেতৃবৃন্দদেরকে দ্রুত আইনের আওতায় আনার জোর দাবি জানিয়েছেন এবং যে সকল মাজার ভাঙচুর ও লুটপাট করা হয়েছে সেই সকল মাজারগুলো সরকারি টাকায় সংস্কার করে দেওয়ার জন্য বর্তমান সরকারের প্রধান উপদেষ্টার কাছে জোর দাবি জানান।